খোদার পরে এই অন্তরে আছো তুমি আম্মা, হাজার বছর আরও যেন বাঁচো তুমি আম্মা। এ জগতে তুমি ছাড়া আমার কেহ নাই, মরার আগে আমি যেন তোমায় দেখে যাই। হো আমার আম্মা, হো আমার আম্মা, খোদার পরে এই অন্তরে আছো তুমি আম্মা, হাজার বছর আরও যেন বাঁচো তুমি আম্মা। এ জগতে তুমি ছাড়া আমার কেহ নাই, মরার আগে আমি যেন তোমায় দেখে যাই। হো আমার আম্মা, হো আমার আম্মা। ও জন্ম দিয়ে তুমি আম্মা করে দিলে ঋণী, সুদ হবে না দুধের মূল্য জানি কোনো দিনই। ও জন্ম দিয়ে তুমি আম্মা করে দিলে ঋণী, সুদ হবে না দুধের মূল্য জানি কোনো দিনই। ও আমার আম্মা, ও আমার আম্মা, খোদার পরে এই অন্তরে আছো তুমি আম্মা, হাজার বছর আরও যেন বাঁচো তুমি আম্মা। এ জগতে তুমি ছাড়া আমার কেহ নাই, মরার আগে আমি যেন তোমায় দেখে যাই। ও আমার আম্মা, ও আমার আম্মা। তোমার পায়ের নিচে আম্মা আমার স্বর্গভূমি, পৃথিবীটা হবে দুজক মরে গেলেই তুমি। ও তোমার পায়ের নিচে আম্মা আমার স্বর্গভূমি, পৃথিবীটা হবে দুজক মরে গেলেই তুমি। ও আমার আম্মা, ও আমার আম্মা, খোদার পরে এই অন্তরে আছো তুমি আম্মা, হাজার বছর আরও যেন বাঁচো তুমি আম্মা। এ জগতে তুমি ছাড়া আমার কেহ নাই, মরার আগে আমি যেন তোমায় দেখে যাই। ও আমার আম্মা, ও আমার আম্মা, খোদার পরে এই অন্তরে আছো তুমি আম্মা, হাজার বছর আরো যেন বাঁচো তুমি আম্মা। এই জগতে তুমি ছাড়াই আমার কেহ নাই, মরার আগে আমি যেন তোমায় দেখে যাই। ও আমার আম্মা, ও আমার আম্মা।